আচ্ছা, একটা পরিবারের ছেলে বা মেয়ে কেন খারাপ হয়? কিসের দোষে খারাপ হয়? আমি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, পরিবারের জন্য খারাপ হয়। পরিবারের অবহেলার কারণে একটা ছেলে বা মেয়ে খারাপ হয়। দেখেন, আপনার সন্তান, আপনার ছেলে বা মেয়ে যদি কিছু করতে চায়, আপনার সাপোর্ট না দিয়ে আপনারা তাদের সাপোর্ট দেন না, উল্টো তাদের বিপরীতটা বোঝান, যে আপনাদের মন মতন তাদের চলতে বলেন। দেখেন, একটা মানুষ বা একটা ছেলে যখন বড় হয় না, তার একটা স্বপ্ন থাকে, একজন এক একটা স্বপ্ন থাকে। তাদের স্বপ্নটাকে আপনারা গুরুত্ব দেন না, তাদের স্বপ্নটাকে আপনি গুরুত্ব দেন না, যে কারণে একটা ছেলে ডিপ্রেশনে ঢুকে যায়। দেখেন, একটা মানুষ যদি একটা ছেলে ডিপ্রেশনে ঢোকে, তখন সে নেশার জগতে কিন্তু ঢুকে যায়, তারপর ছেলেটা খারাপ হয়। এইভাবে তো একটা ছেলে খারাপ হয়, তাই না? দেখেন, আপনার ছেলে বা মেয়ে, আপনি যদি বোঝেন তাকে, তা যদি বোঝেন, তা যদি তা যা করতে তাদের সাপোর্ট করেন, তাহলে অবশ্যই সফলতা পাবে, অবশ্যই সফলতা পাবে। আর আপনারা তাদের সাপোর্ট না করেন, উল্টো তাদের বিপক্ষে যান, তারা যা না করতে চায় ওইটা জোর করে করান। যেমন আমি বলি যে একজনে জিনিসটা চাইতে আসে না, জিনিসটা সে করবে না, সে করছে অন্যটা, আপনার ইচ্ছা ওইটা, আপনি তো আপনার সন্তানকে ওইটাই করাতে আসেন, তার বিপক্ষে যাইয়া, তখন কি সে ভালো করে কাজ করবে? তখন কি সে মনোযোগ দিয়ে ওইটা করবে? অবশ্যই করবে না। এরকমভাবে কিন্তু একটা ছেলে নষ্ট হয়। দেখেন, একটা ছেলে যখন আত্মহত্যা করে না, আত্মহত্যা করার পরে বলেন যে বাবা, যে তোর এমন কী জিনিস লাগতো যেটা আমি তোদের দিই নাই, বা কী এমন জিনিসের জন্য তুই আত্মহত্যা করছো? এখানে একটা ছেলে আত্মহত্যা করার আগে আপনি জিজ্ঞেস করেন, যারা যখন একটা মেন্টালি ভালো থাকে তখন জিজ্ঞেস করেন যে তুই কী চাও, কী করতে চাও, সে যেটা করছে ওইটা সাপোর্ট করেন। এখন অবশ্যই সফলতা আসবে, সে একদিন প্রতিষ্ঠিত হবে।